কাজের জন্য যে সমস্ত নিয়মাবলীগুলো রয়েছে বা এই কাজে যে সমস্ত প্রসেসগুলো রয়েছে সেইগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। অবশ্যই কিন্তু ভিডিওটা না কেটে কিন্তু আপনারা মিস করবেন না। ভিডিওটা যদি কেটে কেটে দেখেন তার পরে কিন্তু অনেকে কমেন্ট করেন ভিডিও কেটে কেটে দেখে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, যাতে কিন্তু আপনারা অনেকটা ওয়েট করতে হয়, অনেকটা সময় নষ্ট করতে হয়। সেই তো ভিডিওটা যেহেতু দেখছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই তাহলে কাজের বিষয়ে সমস্ত আপডেটগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রত্যেকটা নিয়ম কিন্তু আলাদা হয়ে থাকে। একটা ভিডিও আপনারা পুরো দেখে বাকি ভিডিওগুলো না দেখে আপনারা ভাববেন যে সেই সিস্টেমটা একই না। তো এই ধরনের যারা মন মানসিকতা নিয়ে আছেন অবশ্যই কিন্তু আপনাদের ভুল ধারণা, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তার নিয়ম আলাদা, প্রত্যেকটা কাজের কিন্তু কোম্পানি আলাদা, প্রত্যেকটা কাজের রুলস আলাদা, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের কিন্তু রুলস থাকে। তো এই কাজটা কিন্তু অলরেডি আমরা কিন্তু আগেও রিক্রুটমেন্ট করেছিলাম। তো এখন এইখানে মিনিমাম কিছু ক্যান্ডিডেট নেওয়া হবে, ঠিক আছে, মিনিমাম কিছু ক্যান্ডিডেট নেওয়া হবে। তবে এটা কিন্তু গভর্নমেন্ট প্রজেক্টের কিন্তু কাজ, গভর্নমেন্ট আন্ডারটেকিং কিন্তু কাজ, এটা কোম্পানি আন্ডারে, ঠিক আছে। অনেকে কিন্তু ভাববেন যে এটা কিন্তু পুরোপুরিভাবে সরকারি না, এটা কিন্তু কোম্পানি আন্ডারে। আমরা ভিডিওর মাধ্যমে বারবার বলে দেওয়ার পরেও কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু মনে করেন যে সরকারি আন্ডারে না, এটা কোনো রকমের সরকারি আন্ডারে না, এটা কোম্পানি আন্ডারে। তো এই ধরনের কিন্তু ভিডিওটা বলার পরে ওনাকে মেসেজ করেন, ওনাকে কিন্তু কমেন্ট করেন, এছাড়াও কিন্তু ফোন করে অনেক ক্যান্ডিডেট কিন্তু জিজ্ঞাসা করেন। তো এই যে বিষয়ে যে কাজটা রয়েছে আর কি, এখানে কিন্তু ভালো একটা মোটামুটি একটা ভালো একটা স্যালারি কিন্তু এখানে রয়েছে। তো কোম্পানির তরফ থেকে অবশ্যই কিন্তু প্রচুর রকমের ফ্যাসিলিটি রয়েছে, প্রচুর রকমের কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। তো তবে ছেলেদের ক্ষেত্রে সিস্টেমটা আলাদা এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু সিস্টেমটা আলাদা। মেল ক্যান্ডিডেটের সিস্টেম আলাদা, ফিমেল ক্যান্ডিডেটের সিস্টেম আলাদা। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে মিনিমাম মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং বয়স 35 থেকে 40 বছরের মধ্যে। এছাড়াও যাদের এক্সট্রা বয়স মানে 40-এর উপর যারা রয়েছে আর কি, যদি উপরে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো রয়েছে তারা যদি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন ভিডিওর মাধ্যমে বলে দেবো। এখনই বললে কিন্তু ভিডিওটা না দেখে হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করে বাকি প্রশ্নগুলো করতে থাকবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। যারা পুরনো লোক আছেন তারা অবশ্যই জানেন এবং তারা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখেন। নতুন ক্যান্ডিডেটরা কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু করে থাকেন। তো এখানে যে কাজটা রয়েছে এটা কিন্তু সার্ভে রয়েছে, লোকসভা সার্ভে রয়েছে মানে ভোটের যে সার্ভেটা রয়েছে। তো এখানে এখন কিন্তু ভোটের সার্ভের কাজটা চলছে আর কি। ভোটের সার্ভে অর্থাৎ কি কাজের বিষয়টা একটু ক্রাইটেরিয়াটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, ঠিক আছে। তো ভোটের যে সার্ভেটা রয়েছে এই নিয়ে এই কাজটা করার জন্য কিন্তু আপনার কোনো প্রকার সমস্যা হবে না কিন্তু, ঠিক আছে। এই কাজটা করার জন্য কোনো প্রকার সমস্যা করা হবে না এবং এই কাজটা করার জন্য A to Z job India আপনাদেরকে কি কি হেল্প করবে, ঠিক আছে। আপনারা A to Z job ইন্ডিয়ার মাধ্যমে কি কি হেল্প পাবেন, ঠিক আছে, এই জবটার জন্য। অন্য জবের ক্ষেত্রে কি কি হেল্প পাবেন সেটা সেই ভিডিওতে, অথবা তার যদি ভিডিও যদি লম্বা হয়ে থাকে তাহলে তার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কি কি হেল্প পাবেন সেই ভিডিওটা দেখে নেবেন। এই জবটার বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা কি কি হেল্প পাবেন এই জবটার জন্য A to Z job India থেকে।
তো যারা আমাদের চ্যানেল থেকে যারা আসবেন সে সমস্ত ব্যক্তি ছেলে মেয়ে উভয় কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে থাকা খাওয়া ফ্রি, রুম কিন্তু কোম্পানি আপনাকে ফ্রিতে দেবে এবং খাওয়া দাওয়া কিন্তু কোম্পানি আপনাকে ফ্রিতে দেবে, ঠিক আছে। তো এখানে যে প্রসিডিওরটা রয়েছে, যে কাজ আপনাকে গুগল ফর্ম দেওয়া হবে, কোম্পানি আপনাকে গুগল ফর্ম দেবে, যে ফর্মের মাধ্যমে আপনি ওই সার্ভেটা করতে পারবেন। তাতে বিভিন্ন রকমের ডেটা থাকবে, সে সমস্ত কোয়ারিগুলো আপনি কাস্টমারদেরকে করবেন। অর্থাৎ আপনি এলাকায় ভিজিট করলেন, সেই এলাকায় যে এলাকায় গেলেন সেই এলাকায় গিয়ে ক্যান্ডিডেটদেরকে জিজ্ঞাসা করবেন যে সমস্ত কোয়ারিগুলো থাকবে, ঠিক আছে। অনেক ক্যান্ডিডেট আছে এই ধরনের কিন্তু সার্ভের অ্যান্সার দিতে চায় না, তো তাহলে আপনারা সেই ক্ষেত্রে কি করবেন, তার জন্য কিন্তু কোম্পানি আলাদা প্রসেস রেখেছে যে সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। তো এই বলে এই ধরনের সমস্ত কিছু আপডেট করে তারপর ফর্মটা আপনি সাবমিট করতে পারবেন। এই ছিল মূল বিষয়। এই সমস্ত কাজগুলো করার জন্য 2 থেকে 3 মিনিট একটু সময় লেগে থাকে, 2 থেকে 3 মিনিট। এছাড়াও যারা নতুন প্রথম প্রথম করবেন হয়তো আপনাদের ক্ষেত্রে 5 মিনিট সময় লাগতে পারে বোঝার ক্ষেত্রে। তারপর যখন আমরা 3টে 4টে যখন করবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের স্পিডটা বেড়ে যাবে। 2 থেকে 3 মিনিট, 1.5 মিনিট কিন্তু কোম্পানি বলছে 1 থেকে 1.5 মিনিটের কাছে, 1.5 মিনিট টপ কম না, এরকম সময়ের মধ্যেই কিন্তু এই সার্ভেটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তবে যারা ছেলের যে সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছেন আর কি, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু আপনারা কাজটা করতে হবে। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বলতে আপনারা প্রত্যেকটা জেলায় কিন্তু কাজ রয়েছে। কোম্পানি যাকে পারবে যে জেলায়, তখন কিন্তু সেই এলাকায় মানে সেই জেলা আপনাকে ট্রান্সফার করবে, ঠিক আছে। থাকার জন্য কোম্পানি যেহেতু রুম ফ্রিতে দিচ্ছে এবং আপনাকে ফুড খাওয়া কিন্তু ফ্রিতে দিচ্ছে, অবশ্যই কিন্তু আপনাকে কোম্পানি যেখানে পাঠাবে সেইখানে কিন্তু আপনাকে যেতে হবে। আপনার A to Z job ইন্ডিয়ার কাছে এই ধরনের রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে, কারণ কোম্পানি পরিষ্কার জানিয়ে দিয়েছেন আপনারা এই ধরনের করতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এবার আসি স্যালারির বিষয়টা, ঠিক আছে। স্যালারিটা আপনাদের কিরম কি থাকবে, এখানে কিন্তু স্যালারি মোটামুটি ভালোই স্যালারি রয়েছে, ক টাকা করে আপনারা পাবেন, ঠিক আছে, ডেলি ক টাকা করে পাবেন। এখানে আপনার যে ডেলি রয়েছে আর কি, ডেলি কিন্তু আপনার 1200 টাকা করে ডেলি হিসাবে কিন্তু আপনার আসছে, 1200 টাকা করে ডেলি কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আপনাকে এখানে যে সার্ভের বিষয়টা যেটা বলা হয়েছে, 30টা করে পার ডে সার্ভে এবং 30টা করে পার ডে সার্ভে, এটা কিন্তু একটা টার্গেট রয়েছে এবং 1200 টাকা করে আপনার পার ডে হিসাবে কিন্তু রোজ রয়েছে, ঠিক আছে। এবার আসি যে অনেক ক্যান্ডিডেট মনে করে থাকেন যে আমরা যদি 30টা কাজ না করতে পারি তাহলে কি মাইনে পাবো না? মাইনে কিন্তু আপনারা পাবেন, তাহলে আপনারা 40 টাকা করে কিন্তু হিসাবে পাচ্ছেন, মানে পার সার্ভে কিন্তু 40 টাকা করে পাচ্ছেন। এছাড়াও যদি কোনো ক্যান্ডিডেট মনে করে আরও এক্সট্রা সার্ভে করতে পারবে, তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেট কিন্তু ইনসেন্টিভ হিসাবে আরও এক্সট্রা কিন্তু পাবেন, ঠিক আছে। 40 টাকা হিসাবে কিন্তু আরও এক্সট্রা মাইনেতে কিন্তু আপনার অ্যাড হয়ে সেই টাকাটা ঢুকবে। এখানে কিন্তু 26 দিন ডিউটি থাকছে, 26 দিন ডিউটি থাকছে, একদিন কিন্তু হলিডে ছুটি থাকছে, ঠিক আছে। এবং এই কাজটি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশান কিন্তু থাকতে হবে। এটা ফোনের মাধ্যমে আপনাকে গুগল ফর্ম দেওয়া হবে, কোম্পানি থেকে গুগল ফর্ম দেবে, সেই গুগল ফর্মে কিন্তু কাজটা আপনাকে করতে হবে এবং সাবমিট করতে হবে। তবে একটা কথা বারবার কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে কোম্পানি যেখানে ট্রান্সফার করবেন, যেখানে পাঠাবেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে সেখানে কিন্তু যেতে হবে। তবে এই কাজের জন্য কিন্তু নর্মাল অলরেডি কিন্তু প্রচুর ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হয়েছে। এখন নর্মাল যে ক্যান্ডিডেটগুলো লাগছে, টোটাল কিন্তু 9 জন ক্যান্ডিডেটকে নেওয়া হবে। টোটাল 9 জন ক্যান্ডিডেটকে নেওয়া হবে। তার মধ্যে কিন্তু 4 জন ফিমেল ক্যান্ডিডেট, 5 জন মেল ক্যান্ডিডেট, 4 জন ফিমেল ক্যান্ডিডেট, 5 জন মেল ক্যান্ডিডেট, টোটাল কিন্তু 9 জনকে নেওয়া হবে। তো আগে যে রুলস ছিল আর কি, আগের রুলস যেখানে ছিল যে ফিমেল ক্যান্ডিডেটরা নিজের জেলা অর্থাৎ নিজের জেলায় কিন্তু কাজ করতে পারবেন এবং মেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু নিজের জেলায় কাজ করতে পারবেন না। তো এখন যে সিস্টেমটা হয়েছে আর কি, কোম্পানি আপনাকে যে জেলায় পাঠাবে সেই জেলায় কিন্তু আপনি গিয়ে করতে হবে আপনাকে। আগের বারে নিয়ম ছিল যে আপনারা ধরুন হুগলি ডিস্ট্রিক্টের বাসিন্দা, মেদিনীপুর ডিস্ট্রিক্টে গিয়ে করতে পারবে বা মুর্শিদাবাদে গিয়ে করতে পারবে। কিন্তু এখন সিস্টেম হয়েছে যে আপনাকে কোম্পানি যেখানে পাঠাবে সেখানে কিন্তু গিয়ে করতে হবে। কারণ অনেক ক্যান্ডিডেট কিন্তু এই ধরনের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে এবং অনেক ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। সেই জন্য কিন্তু কোম্পানি থেকে পরিষ্কার ফেস টু ফেস জানিয়ে দিয়েছেন যে কোম্পানি আপনাকে যেখানে পাঠাবে সেখানে কিন্তু আপনাকে গিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই কাজটার জন্য কোম্পানির তরফ থেকে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কিছু কিন্তু লাগছে না, ঠিক আছে। কোম্পানি আগে বা পরে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু নেবে না। যেহেতু আমরা এই ধরনের ফ্রিতে কাজের ভিডিও পোস্ট করি, সেই জন্য ফালতু কিছু অযথা ক্যান্ডিডেট কিন্তু এসে ডিস্টার্ব করে। যেমন ধরুন ফর্ম, যে তাদেরকে যে ফর্ম পাঠানো হলো সেই ফর্মগুলো সাবমিট করার পরে তাদের সাথে আর যোগাযোগ করা যায় না, ফোন করলে ফোনে পাওয়া যায় না, ফোন করলে কিন্তু ফোন রিসিভ করে না। এরপরও কিছু ক্যান্ডিডেট থাকে যারা ট্রেনিং অবধি যায়, ট্রেনিং করে, তারপরে কিন্তু তাদেরকে যোগাযোগ পাওয়া যায় না বা তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরপরও কিছু ক্যান্ডিডেট আছে ট্রেনিং সমস্ত প্রক্রিয়া কাজ করার পর জয়েনিংয়ের দিনে কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। তাদেরকে ফোন করলে কিন্তু তারা অন্য ধরনের কথা বলে। তো সেই জন্য কিছু এই ধরনের ফালতু যাতে অযথা লোক না আসে, সেই জন্য কিন্তু আমরা নর্মাল 99 রুপিস রেখেছি, যাতে ক্যান্ডিডেটরা এই ধরনের ফালতু লোকেরা যাতে এসে আমাদের সময়টা যাতে না নষ্ট করে। কারণ আমরা যে সময়টা তাদের পিছনে ব্যয় করলাম তাতে তারা কিন্তু সেই সময়ের দাম দেয় না, ঠিক আছে। যেহেতু তাদের কাছ থেকে কোনো রকমের কোনো কিছু নেওয়া হচ্ছে না, সেই জন্য তারা নিজের ইচ্ছা মতো আসে, আবার নিজের ইচ্ছা মতো মন গড়া করে তারা চলে যায়। তো সেই জন্য কিন্তু এই ধরনের যাতে 99 রুপিস রাখলে কি হবে, ক্যান্ডিডেটরা এর জন্য কাজ করবে এবং সময়ের মূল্য দেবে, সময় ফোন করলে ফোন রিসিভ করে মিটিংয়ে অ্যাটেন্ড করবে এবং কাজগুলো ঠিকঠাকভাবে ঠিকঠাক সময় অনুযায়ী কিন্তু করবে। কারণ 99 রুপিস কোনো রকমের রিটার্ন না, ঠিক আছে, জানে এগুলো রিটার্ন হয় না, তো সেই জন্য কিন্তু ক্যান্ডিডেটরা এর ভয় যাতে কাজ করে সেই জন্য এই সিস্টেমটা রাখা হয়েছে, ঠিক আছে। এছাড়া কিন্তু কোম্পানির তরফ থেকে কোনো রকমের চার্জেস বা কোনো কিছু রাখা নেই বা রাখা হয়নি, কোম্পানি কিন্তু রাখেনি, শুধুমাত্র এই ধরনের ফালতু অযথা লোকের জন্য। সেই জন্য এই ধরনের কিন্তু ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, ঠিক আছে। আমরা একটু চলে যাবেন 2 মাস আগে বা 3 মাস আগের ভিডিওগুলো দেখতে, 3 মাস 3.5 মাস বা 3 মাসের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে দেখুন, এই ধরনের প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। তো ক্যান্ডিডেটরা কিন্তু সেইখানে একজনও ক্যান্ডিডেট কাজ করেনি, কোনো কোনো ক্ষেত্রে দুজন কাজ করেছে, হ্যাঁ 350-রও ওপরে ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছে, তারপরে দেখা গেছে 55 জন থেকে 65 জন ক্যান্ডিডেট কিন্তু কাজ করছে, 100ও থাকেনি। তাহলে এই যে এত যে ক্যান্ডিডেট রয়েছে, এত সময় ব্যয় করে তাদের পিছনে, তাহলে আমাদের কি ফায়দা হচ্ছে বা কোম্পানির কি ফায়দা হচ্ছে? সো সেই জন্য কিন্তু এই সিস্টেমটা রাখা হয়েছে, এছাড়া আদার্স কোনো কিছু নিয়ম বা অন্য কোনো কিছু কারণে কিন্তু নয়, ঠিক আছে। যারা মনে করবেন তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মে কিন্তু এই ধরনের সিস্টেম অবশ্যই কিন্তু ফর্মের মাধ্যমে উল্লেখ করা থাকবে। তো যারা A to Z job India থেকে যারা আসবেন সে সমস্ত ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু রেফারেন্সের নামের জায়গায় A to Z job India reference নামটা কিন্তু দিতে ভুলবেন না, ঠিক আছে। তো এই ছিল মূল বিষয়। কারণ রেফারেন্স নাম যদি A to Z job India দিয়ে যদি আপনারা ফর্মটা ফিল আপ করেন তাহলে অবশ্যই কিন্তু কোনো প্রকার সমস্যা হলে, সমস্যার সম্মুখীন হলে তাহলে কিন্তু A to Z job India থেকে আপনারা হেল্প পাবেন বা সুযোগ সুবিধা পাবেন। এই ছিল মূল বিষয়। অবশ্যই ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে নেবেন, ভিডিওটা একটি লাইক করবেন এবং আপনার পরিচিত লোকের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব।